কপত কপতিরা বসে আছে। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আবার সেই ভাইরাল রাস্তা, অনেকেই বলেন যে এটা ভাইরাল রাস্তা, অনেকেরই নাকি ইচ্ছা থাকে যে এই রাস্তায় বাইক চালানোর, তো সেই রাস্তা দিয়ে বাইক চালাচ্ছি। এটা হচ্ছে আপনার সংসদ ভবনের পিছনে এবং চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানের হচ্ছে সামন দিয়ে যে রাস্তাটা, এটাই হচ্ছে সেই ভাইরাল রাস্তা। এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান, আর আমার এইদিকে হচ্ছে সংসদ ভবন। তো আজকে আমি বাইক চালাচ্ছি, বৃষ্টি, বৃষ্টির দিনে বাইক চালাতে অনেক মজাই লাগে। যে কপত কপতিরা বসে আছে, তো থাক ওদেরকে আমি আর না দেখাই, ওদেরকে দেখানো ঠিক হবে না। এই রাস্তায় আবার গতি লিমিট এখন করে দেওয়া হয়েছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, আগেও ছিল চল্লিশ কিলোমিটার, আজকে এখনও দিছে। মানে এগুলো আগেরগুলো আবার রিপেয়ার করছে যাতে কেউ ভুল না করে, ভুল করলে কিন্তু সমস্যা আছে, কারণ সামনে পুলিশ স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে। আজকে আবার এখানে কি লাগলো, ঢাকা গোপালগঞ্জ খুলনা এসি বাস এদিকে ঢুকে রাস্তা জ্যাম করে ফেললো কেন জানি, এদিকে তো জ্যাম হওয়ার কথা না। বিশাল বড় একটা লম্বা সিরিয়াল কেন জানি আজকে দেখতেছি, এত বড় সিরিয়াল তো এখানে পড়ে না, জ্যামও হয় না। এটা কি সিগন্যালের জন্য নাকি কোনো ভিআইপি যাচ্ছে কোনো কারণে, সেটা আমি বুঝতেছি না। তো দেখি উল্টা সাইড দিয়ে একটু সামনের দিকে যাচ্ছি, সামনেই গেলে আসলে বুঝতে পারবো যে কাহিনীটা কি। কি হয়েছে?
এই তো ভালো ভাই, কত পানি ছিন্ডে পিছন দিয়ে।
বুঝলাম না আজকে এই জায়গায় এতবারই জ্যাম কেন লাগছে, জ্যামের কারণটা বোঝা গেল না। কিন্তু চারিদিকে ট্রাফিক, বাইরে চারিদিকের গাড়ি ছেড়ে দিচ্ছে, সবগুলা গাড়ি একসাথে হযবরল হয়ে গেছে কেন জানি হঠাৎ করে। আমি তো অনেক দিন থেকে যাওয়া আসা করতেছি, কিন্তু এরকম হযবরল এই জায়গায় আমি কখনোই দেখিনি, আজকেই দেখতেছি হঠাৎ করে।
রাস্তায় অনেক জ্যাম, তাই আজকে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।